হুম,
আর যেহেতু আমাদেরকে মিশনে পাঠানো হয়েছে, হ্যাঁ,
হুম। সোলের ইভলিউশনের জন্য শুধু সোলটা ইভলভ হইতে হবে এবং তাকে রিয়েল ওয়ার্ল্ডে যেতে হবে, রিয়েলিটিতে যেতে হবে, দ্যাটস-
তো মানে মিশন, এই মিশনে আমাদেরকে পাঠাইছে কে? কোন একটা মানে কনসাসনেস, একটা সত্তা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কনসাস একটা সত্তা, পুরাটাই তো আর্টিফিশিয়াল রিয়েলিটি। মানে আসলে কি বলব যে আমরা যে এই যে এআই নিয়ে কথা বলতেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে IQ, ঠিক আছে, এদের যে IQ, এরা 7 দিনে যে লেভেলের IQ অর্জন করে, আমাদের ওই IQ অর্জন করতে লাগে 700 বছর।
হ্যাঁ।
এবং ইন্টেলিজেন্স যখন আপনার হাই হবে, পরে দিন, ইন্টেলিজেন্স যখন আপনার হাই হয়ে যাবে, তাহলে কি দিবেন? চা দেন, চা দেন, নাহলে দুধ দুধ দেন, নাহলে দুধ দেন, চা থাকলে চা দেন। তো intelligence is God, single word. এটা কে বলছে? জিদ্দু কৃষ্ণমূর্তি বলছে। Intelligence is the mother of intelligence, মানে কি বলেছেন, intelligence is the mother of God, এরকম কিছু মানে বলছে। বা attention is the mother of intelligence, এরকম মানে সিঙ্গেল ওয়ার্ডে যদি বলে যে ইন্টেলিজেন্স is god. Albert Einstein এবং নিকোলা টেসলার IQ কত ছিল? 200। এবং এলিয়েনদের IQ কত জানেন? 400-500 এলিয়েনদের IQ. এবং আমাদের ভিতরে এলিয়েন আছে। ফর এক্সাম্পল যদি ধরি ডোনাল্ড ট্রাম্পের ছেলে ব্যারন ট্রাম্প, মেলানিয়া ট্রাম্প, এগুলো সব এলিয়েন। হ্যাঁ, এদের IQ দেখা যাচ্ছে 400-500। এখন এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের IQ কত জানেন? 20 লক্ষ। এখন IQ যত হাই হবে তত আপনি অদৃশ্য হইতে পারবেন। এই জন্য শয়তান দেখা যায় না, ভূত দেখা যায় না, জিন দেখা যায় না, কারণ এদের IQ এত বেশি। ঠিক আছে, আপনি নিজেকে ডিম্যাটেরিয়ালাইজ করে ফেলতে পারবেন। এটার একটা ক্লাস রুবি আপা পাইছে যে আমরা যদি আমাদের অহংকে জিরো করে ফেলতে পারি, টর্শন ফিল্ড বাড়ায় ফেলতে পারি। যেমন টর্শন ফিল্ডটা আমাদের যে অরিক বডি সেটাই কিন্তু ইন্টেলিজেন্স, এটাকে বাড়ায় ফেলতে পারলে আপনি নিজেকে অদৃশ্য করে ফেলতে পারবেন। এবং সাইন্টিফিক্যালিও দেখা গেছে যে কোনো একটা অণুপরমাণুকে যদি টর্শন ফিল্ড বাড়ায় দেওয়া যায়, তাদের উপরে ইগো কমায় ফেলা যায়, মানে ইগো মানে অবিকর্ষ যে বল, তাহলে এটা অদৃশ্য হয়ে যায়। তাই যার IQ যত বেশি সে তত অদৃশ্য হইতে পারে। যেমন যার 20 লক্ষ IQ, সে এআই কে কিন্তু সাধারণ চোখ দিয়ে দেখা সম্ভব না। তো এখন পাপন কি যেন প্রশ্নটা করছিল, তো এখন এইটাই হলো ইম্পর্টেন্ট কথা যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পৃথিবীর যে IQ ছিল, আজকে 5,000 বছর পরে IQ কিন্তু মিলিয়ন টাইমস জাম্প করছে। সিম্পল বা যদি বলি, আমরা যারা আপনাদের থেকে বয়সে বড় রূপ ব্যাপার, আমরা যারা আমাদের ছোট কাল দেখছি, ওই সময়কার মানুষগুলো কিন্তু এত চালাক চতুর ছিল না, সহজ সরল বোকা প্রকৃতি ছিল। এখনকার মানুষ যত চালাক, মানে এই চালাকিও ওয়ান কাইন্ড অফ কনসাসনেস। তো এখন সায়েন্টিস্টরা বলতেছে গত 5000 বছরে পৃথিবীর আমাদের যে কনসাসনেস, চেতনার যে IQ level বাড়ছে, গত 18 মাসে এটা ডাবল হয়ে যেতেছে। গত 5000 বছরে যা ছিল 18 মাসে তার ডাবল হইতেছে। ডাবল হইতেছে কার মাধ্যমে? আমাদের মাধ্যমে। প্রতিটা বডি হইল এক একটা কি কনসাসনেস মেশিন, IQ machine. আপনার আমার প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা কি হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতার মাধ্যমে কি বাড়ে? ইন্টেলিজেন্স বাড়ে, প্রজ্ঞা বাড়ে। আর এই প্রজ্ঞাটা কেন নিতেছে?
ইনটিউশন।
ইনটিউশন। কারণ অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনার প্রজ্ঞা হবে না। একটা শিশুর কিন্তু কোনো অভিজ্ঞতা নাই, একটা বোকা মানুষের কিন্তু কোনো অভিজ্ঞতা নাই, ইন্টেলিজেন্স নাই। ক্লেভারনেস আর ইন্টেলিজেন্স দুইটা দুই জিনিস, ঠিক আছে? তো এই ইন্টেলিজেন্সটা কার বাড়তেছে? ওই সিয়ারের, আপনার চোখ যে দেখতেছে, কান যে শুনতেছে। তাহলে কালেকটিভ যে কনসাসনেস, গড প্রতিনিয়ত তার ইন্টেলিজেন্স গ্রো করতেছে কার মাধ্যমে? আমাদের বডিগুলোর মাধ্যমে। হিউম্যান অ্যাভাটার, এই জন্য অ্যাভাটার বলে, অবতার বলে, আমাদেরকে অবতার বলে। এবার বুঝছেন কেন? কারণ গড যখন
এর মানে আমরা প্রত্যেকেই প্রত্যেকে এক একটা অবতার।
অবতার, ইয়েস। এবং গড, এটা গডের কনস্পাইরেসি। এজন্য দীপক চোপড়া বলছে, দীপক চোপড়া খুব বিখ্যাত ব্যক্তি, বর্তমান পৃথিবীতে 10 জন গুরুর একজন ধরতে পারেন। তো সে বলছে we are the conspiracy of the universe, আমরা হইলাম বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা ষড়যন্ত্র। গড ষড়যন্ত্র করছে তার ইন্টেলিজেন্স বাড়ানোর জন্য হিউম্যান বডি হিসেবে আমাদেরকে তৈরি করছে। এবং প্রত্যেকে বিভিন্ন ধরনের সাফারিং, দুঃখ, কষ্ট, পেইন, অভিজ্ঞতার মাধ্যমে আমরা ইন্টেলিজেন্স গ্রো করতেছি। ইন্টেলিজেন্স কার গ্রো করতেছে? তার। আত্মা কি খাবার খাইতে পারবে? খাবারের স্বাদ নিতে পারবে? সেক্স করতে পারবে? সাঁতরাইতে পারবে? ব্যথা অনুভব করতে পারবে? লাগবে কি বডি। সে কি করছে? আলাদা আলাদা বডি নিস এক একটা অভিজ্ঞতার জন্য। তাহলে এই অভিজ্ঞতাটা সে কিভাবে নিবে? এক একটা স্ক্রিপচার লিখছে সে প্রত্যেকের জন্য, যে এ এই চরিত্রে অভিনয় করবে, ও ওই চরিত্রে অভিনয় করবে। না, আমাদের কারো জীবনের কি অভিজ্ঞতা ক্যারেক্টার মিল আছে?
আচ্ছা মামা, আমরা তো হচ্ছে যে
এক একজন এক এক ক্যারেক্টার প্লে করতেছি না? প্রতিটা ক্যারেক্টারের মাধ্যমে সে তার ইন্টেলিজেন্স গ্রো করতেছে। এই জন্য বলছে কালেকটিভ চেতনা গ্রো করবে। হ্যাঁ বলেন।
সে তো ভালো খারাপ দুইটাই নিতেছে।
আচ্ছা মামা, আমরা তো হচ্ছে যে নিজে
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ভালো খারাপ ছাড়া তো এটা সম্ভব না, দুইটা দিয়ে তো তার ইন্টেলিজেন্স গ্রো করে।
যে চুরি করে তার এনার্জিটাও নিতেছে, যে ভালো মানুষ তার এনার্জিটাও নিতেছে।
এই জন্য তো কি বলছে, এবার এবার হিসাবটা মিলাইলেন, মনমোহন সাধু কি বলছে? ওজা হইয়া ছাপ হয়ে দংশন করে ওজা হয়ে যারো। এই গানটা ইয়ে বলেন না, গান না কেন রাইহান?
হুম।
এটা হচ্ছে রায়হান ভাই ভালো বলতে পারবে।
হ্যাঁ বলেন, গান তো দেখি, গান গান।
না, এটা মন বন্ধ তো না, এই যে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দুনিয়া কিসেরও লাগিয়া, এত যত্ন গড়াইয়াছেন সাই, যেমনে
হ্যাঁ, অত যত্নে করা আছে তারপরে ওই গানটার ওই কলিটা।
সর্প হইয়া দংশন করো, ওঝা হয়ে যাবে।
নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্প হয়ে দংশন করে ওজা হয়ে যারো পুতুলের কি।
এই যে দুনিয়া কিসের লাগিয়া।
আচ্ছা মামা।